এটা বলছে না ভাই, এগুলো কথা টথা শোনার সময় না, আমাদেরকে হয়তো পার্টনার রাখতে হবে, নাইলে পাঁচ লাখ টাকা চাঁদা দিতে হবে।
চট্টগ্রামে ফুটবল টার্ফের টেন্ডারকে কেন্দ্র করে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনায় জোবাইর উদ্দিন বাবু নামের পঁচিশ বছর বয়সী এক যুবক নিহত হয়েছেন। নগরীর পুরাতন চাঁদগাঁও থানা এলাকায় স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর অফিসের পাশে শুক্রবার বিশ সেপ্টেম্বর বিকেল পাঁচটার দিকে এ সংঘর্ষের ঘটনা ঘটে।
মানে একটা সবচেয়ে অবাক বিষয়, মানুষ কি পরিমাণ নরপশু, কি পরিমাণ বাজে মানুষ, কি পরিমাণ বিবেকহীন মানুষ হইলে বাচ্চারা খেলতেছে, মাইকে আমরা বলার পরও ওরা তারপরেও এখানে যে যেভাবে পারতেছে সেভাবে ছুরি মারতেছে আর যে ইয়াগুলা ভাঙচুর করতেছে। চিহ্নিত করে মানে আমরা সব আমরা এখানে আমাদের এই যে এই যে নওশেদ, আলফাজ, আমজাদ, তারপর ওই যে একটা সন্ত্রাসী আরেকটা কোরা রুবেল, তারপরে যে ফারবেজ, তারপর আরিফ, ওই যে হাজারদুজু কলেজের যে ছাত্রদল করতো ওই আরিফ, এরকম ওরা সবাই নেতৃত্বে একদম সরজমিনে আসে এখানে ওপেন ওরা ছুরি করে আমার এই বাইকে মেরে ফেললো, আর বাকি সব এরা এভাবে ইয়া করলো।
আচ্ছা, আমরা একটি বিষয়ে জানতে পেরেছি, ওখানে হেলমেট পরিহিত একজন এসে ছুরি ছুরিতে আঘাত করে।
হ্যাঁ, এই ওইটা হচ্ছে যে রুবেল, খোরা রুবেল, খোরা রুবেল, এটা খোরা রুবেল। ও আসি এইভাবে ছুরি মারি, ও ওর হাতে ডাইরেক্ট ছুরি নিয়ে যে যাকে পারতেছে ওরা সবাই নশর ডাইরেক্ট আমার সাথে। আমি বলতেছি ভাই কি রে, একটা খেলার ইয়াতে তোমরা এগুলো কি শুরু করছো? আচ্ছা আপনি সরে যান, আমাকে বলতেছে এটা মানে আপনি সরে যান ভাইয়া। তা এখন এইভাবে মানে ওপেন এইরকম আসি একটা ইয়াতে আমরা কিন্তু এখানে এক পর্যায়ে গেট বন্ধ করে দিয়ে ওরা পুরো গেট ভেঙে ফেলছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, ফুটবল টার্ফের টেন্ডারকে কেন্দ্র করে স্থানীয় যুবদল নেতা আমজাদ রুবেল ও আলফাজের নেতৃত্বে এই হামলার ঘটনা ঘটেছে। হামলার পর স্থানীয়রা আহত জুবাইরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান Zubair. Desk report, Chattala T V, Chattogram.
Chattala T V, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।